আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সৌদি আরবে কোন কোন ব্যাংক থেকে বাংলাদেশে কত টাকা রেট দেয় তা আমি আজকে এই ভিডিওতে সরাসরি আপনি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে দেখাবো। তো এখন কিন্তু বর্তমানে টাকার রেট মোটামুটি ভালো চলছে, তো চাইলে আপনারা এই টাকা পাঠাতে পারেন এবং কোন কোন ব্যাংকের মাধ্যমে কিভাবে পাঠালে কত টাকা রেট পাবেন তো সেটা আমি এখন এই মুহূর্তে দেখাবো। তো আমি যদি প্রথমে অনলাইনে ঢুকি, তো আমি এখান থেকে সিলেক্ট করলাম এক রিয়াল কান্ট্রি সৌদি আরব। তারপরে আমি যদি বাংলাদেশের টাকা রেটটা দেখি তো তাহলে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে সরাসরি বাংলাদেশে কত টাকা রেট দেয়। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে তেকমা এই ব্যাংকের মাধ্যমে যদি আপনারা টাকা পাঠান ব্যাংক টু ব্যাংকে তিরিশ টাকা তেষট্টি পয়সা পাবেন বাংলাদেশের রেট, আর চার্জ ফ্রি, ঠিক আছে, এখানে তিরিশ টাকা তেষট্টি পয়সা। তারপরে ক্যাশ পিকআপে যদি পাঠান তাহলে একই রেট পাবেন, তারপরে আপনার চার্জ নেবে ফ্রি, কোনো খরচ লাগবে না। আর যদি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠান ইনজাজ ব্যাংক দিয়ে, ঠিক আছে, ইনজাজ ব্যাংকের মাধ্যমে ওয়েস্টার্ন ইউনিয়নের রেফারেন্স যদি পাঠান তাহলে এখানে পাবেন তিরিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক যদি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। আর ক্যাশ পিকআপে যদি পাঠান তাহলে অষ্টআশি পয়সা পাবেন, তিরিশ অষ্টআশি। আর যদি মোবাইল ওয়ালেটে পাঠান অর্থাৎ বিকাশ বা নগদে তাহলে পাবেন তিরিশ অষ্টআশি সেম। আর খরচটা যদি বলি সতেরো পঁচিশ, সতেরো পঁচিশ। আর বিকাশে পাঠালে পাবেন তেইশ টাকা খরচ দিতে হবে, ঠিক আছে। এরপরে আমি যদি আপনাদেরকে একটা দেখাই যে ট্রান্সফার এই এজেন্সিদের মাধ্যমে যদি পাঠান, ট্রান্সফার এজেন্সির মাধ্যমে যদি ইউআরপে দিয়ে পাঠান তাহলে আপনি ব্যাংকে ব্যাংক টু ব্যাংকে রেট পাবেন তিরিশ আটত্রিশ, ঠিক আছে। আপনি যদি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাঠান তাহলে এখানে আমি বলতে পারি যে আরও দুই এক পয়সা কিন্তু বেশি পাওয়ার সম্ভাবনা আছে, যেটা আমি চেক করলাম। তো এখানে আপনারা ব্যাংক টু ব্যাংকে যদি পাঠান তাহলে সতেরো রিয়াল পঁচিশ হালালা খরচ আসবে, ঠিক আছে। তারপরে ক্যাশ পিকআপে যদি পাঠান ট্রান্সফার এজেন্সির মাধ্যমে ইউআরপে দিয়া, ইউআরপে আপনারা জানেন al rajhi ব্যাংকের একটা শাখা, তো তিরিশ উনচল্লিশ পাবেন এই ক্যাশ পিকআপে, ঠিক আছে, সেখানে তবে ইয়া কস্ট ফ্রি, ঠিক আছে। এরপর আমি যদি আপনাদেরকে দেখাই যে তাওয়াইল al rajhi, তাওয়াইল আল রাজির মাধ্যমে যদি ইউআরপি দিয়ে পাঠান, ঠিক আছে, তাওয়াইল al rajhi যাদের ইউআরপি তাদেরই, তো আপনারা তাহলে সেখানে পাবেন তিরিশ টাকা বাহান্ন পয়সা আর চোদ্দ রিয়াল পঁচানব্বই চার্জ নিবে, ঠিক আছে। আর যদি ক্যাশ পিকআপে পাঠান তিরিশ সাতাত্তর পাবেন, চোদ্দ রিয়াল পঁচানব্বই হালালা পাবেন, দিতে হবে কস্ট, ঠিক আছে। এরপরে আসি ইউআরপে দিয়া যদি মানিগ্রামের মাধ্যমে পাঠান, আপনারা যখন ইউআরপে দিয়ে টাকা পাঠাবেন তখন সেখানে কিন্তু অপশন আসবে আপনি ইউআরপে এর মাধ্যমে পাঠাবেন নাকি ট্রান্সফারের মাধ্যমে পাঠাবেন নাকি তাহলে আলরাজি অ্যাকাউন্টের মাধ্যমে পাঠাবেন, এজেন্সির মাধ্যমে। তাহলে এখানে কিন্তু আপনার এই মানিগ্রামের মাধ্যমে যদি পাঠান ইউআরপে দিয়ে তাহলে তিরিশ উনপঞ্চাশ পাবেন, রেট চোদ্দ পঁচানব্বই কস্ট। এরপরে ক্যাশ পিকআপে পাঠালে আপনি পাবেন তিরিশ উনসত্তর, আমি মোবাইলে চেক করছি তিরিশ তেয়াত্তর, ঠিক আছে। তো এখানে আপনারা তিরিশ উনসত্তর পাবেন, এটা একদম লিগেল। মোবাইলের মাধ্যমে পাঠালে কিন্তু এক দুই পয়সা বেশি পাওয়া যায় অনেক সময়, ঠিক আছে। তো এখানে চোদ্দ পঁচানব্বই হলো কস্ট। মোবাইল ওয়ালেটে যদি পাঠান আঠাইশ তেরাশি পাবেন, রেট খুবই কম, চোদ্দ পঁচানব্বই কস্ট, ঠিক আছে, যদি ইউআরএফ দিয়ে পাঠান। আর এখানে আসছি আমি মোবাইল পেই, আমি সবচেয়ে মোবাইল পেটাকে আমি প্রাধান্য দিই বেশিরভাগ ক্ষেত্রে, কারণ মোবাইল পে দিয়ে রেটটা ভালো দেয় এবং খরচটাও মোটামুটি কমই নেয়, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকে আপনার তিরিশ উনপঞ্চাশ, ঠিক আছে, আট পাঁচ খরচ, ঠিক আছে। এরপরে আছে আপনার তিরিশ উনসত্তর ক্যাশ পিকআপে আট পাঁচ খরচ, এই আট পাঁচ খরচ কিন্তু ব্যাট সহ, ঠিক আছে, ব্যাট ছাড়া না। এরপরে বিকাশে যদি পাঠান বা নগদে পাঠালে আঠাশ তিরাশি পাবেন, অর্থাৎ আঠাশ টাকা তিরাশি পয়সা আট পাঁচ খরচ, ঠিক আছে, আট দশমিক পাঁচ রিয়াল খরচ। এরপরে আসি এসটিসি পে। এসটিসি পে আমি সাপোর্ট করি না, এসটিসি পে সবসময় খুব কম রেট দিয়ে থাকে, ঠিক আছে, বাধ্য হয়ে একটু উঠে। তো এসটিসি পে দিয়ে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংকে পাবেন তিরিশ তিয়াত্তর, ভালো রেট। হ্যাঁ, এখানে উপর থেকে দেখে আসলাম যে সবচেয়ে ভালো রেট দিচ্ছে এসটিসি পে তিরিশ তিয়াত্তর, ঠিক আছে। তবে খরচটা তাদের সতেরো দশমিক পঁচিশ, ক্যাশ পিকআপে তিরিশ পঁচাত্তর, সতেরো দশমিক পঁচিশ কস্ট। এরপরে বিকাশও আপনি একই রেট পাচ্ছেন তিরিশ পঁচাত্তর, সতেরো দশমিক পঁচিশ রিয়াল এই কস্ট, ঠিক আছে। এরপরে যদি আপনারা দেখতে চান তাহলে টেলিমানি, টেলিমানির মাধ্যমে যারা পাঠান, টেলিমানি কিন্তু সব ডিস্ট্রিক্টে নাই, কিছু কিছু ডিস্ট্রিক্টে নাই, আবার ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টেই আছে। টেলিমানির মাধ্যমে যদি আপনারা পাঠান তাহলে টেলিমানির মাধ্যমে এখনো এখানে কোনো রেট দেয় না, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেলিমানিতে সম্ভবত টাকা পাঠায় না, যার কারণে এটা এখানে স্টপ রাখছে, ঠিক আছে। তো যাই হোক, ব্যাংক টু ব্যাংক যদি ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে যদি এয়ারসেল এজেন্সির মাধ্যমে পাঠান, এয়ারসেল এজেন্সিটা হলো সৌদি আরবের একটা এজেন্সি, তো এয়ারসেলের মাধ্যমে যদি পাঠান তিরিশ পঁচাশি সর্বোচ্চ রেট পাবেন এয়ারসেলের মাধ্যমে যদি পাঠান western union. যাদের western union অ্যাকাউন্ট আছে তারা এয়ারসেল অপশনের মাধ্যমে আপনি পাঠালে তিরিশ পঁচাশি পাবেন, সতেরো দশমিক পঁচিশ কস্ট, ঠিক আছে। এরপরে আপনি ক্যাশ পিকআপে পাঠালে আরও বেশি পাবেন, অষ্টআশি হালালা, তিরিশ অষ্টআশি পাবেন, সতেরো দশমিক পঁচিশ কস্ট। এরপর বিকাশে পাঠালেও কিন্তু এই একই রেট পাবেন, খুবই ভালো রেট, ঠিক আছে। আমি আবার বলি western union এয়ারসেলের মাধ্যমে যদি যারা পাঠাবেন, ঠিক আছে। তো যাদের এই western union অ্যাকাউন্ট নাই তারা iqama দিয়ে এখনই রেজিস্ট্রেশন করে নিতে পারেন। তো বিকাশে যদি পাঠান তাহলে একই সেম রেট পাবেন, তবে এখানে কস্ট একটু বেশি, তেইশ রিয়াল, ঠিক আছে। এরপরে আছে ইনজাজের সরাসরি ইনজাজ, সেখানে কোনো ই নাই, এই মানে জানায়নি যে কত রিয়াল দিবে, কারণ তারা তাদের ইচ্ছা মতো দিব, ঠিক আছে। এখানেও আছে যে যেটা আমি দেখতে পেলাম যে টেলিমানি, তারাও কিন্তু কোনো ই দেয়নি, তাদের ইচ্ছা মতো তারা এই যা ইচ্ছা তা রেট দিব, যার কারণে এখানে প্রকাশ করেনি। তারপরে আছে express money, ঠিক আছে, এক্সপ্রেস মানিতে তারাও কোনো রেট দেয়নি। তো এই হলো আজকের টাকার রেট। তো এটা হলো আজকে আট মে দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এটা হলো আট তারিখে। আমি যদি আপনাদের, ও না সরি, এটা লাস্ট আপডেট, এটা আমি আপনাদেরকে ভুল বলছি, express money লাস্ট আপডেট দিছি, এখনো কোনো তারা আপডেট দেয়নি, ঠিক আছে। তো এটা হলো চোদ্দ তারিখ লাস্ট আপডেট, ঠিক আছে। তো এগুলা সবগুলোই কিন্তু চোদ্দ তারিখ লাস্ট আপডেট। তো আপনারা চাইলে এইসব এই এজেন্সির মাধ্যমে এই টাকা পাঠাতে পারেন। তো সবচেয়ে আমি সাপোর্ট করি বা সাজেস্ট করি আপনারা যদি এই western union এয়ারসেলের মাধ্যমে পাঠান তাহলে রেটটা একটু বেশি পাচ্ছেন, ঠিক আছে। আর নইলে আপনারা এই মোবাইল পেতে পাঠাতে পারেন। আর যদি ফ্রি কস্টে পাঠাতে চান তাহলে আপনারা তিকমাতে পাঠাতে পারেন, একদম ফ্রি চার্জ, ঠিক আছে। এটা নতুন এজেন্সি এর কারণে। আর আরেকটা আছে সম্ভবত, সেটা হলো ট্রান্সফার। ট্রান্সফার এজেন্সিও কিন্তু নতুন এজেন্সি, কিছুদিন এই হলো আসছে। তো তারাও কিন্তু আপনার এই যে ক্যাশ অন ক্যাশ পিকআপে এই কস্ট ফ্রি, আর ব্যাংক টু ব্যাংকে সতেরো রিয়াল পঁচিশ হালালা খরচ নেয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।